হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দেখাবো যে ইউটিউবে কিভাবে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করবেন। তো প্রথমে ইউটিউবে চলে যাব, তারপর প্লাস আইকনে ক্লিক করে বাম দিকের অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি নিয়ে নেবেন। আমি আমার মতো নিয়ে নিচ্ছি দেখানোর জন্য। এখন ডান দিকে নেক্সট অপশনে ক্লিক করুন। এখন আবার ডানে ক্লিক করুন। তারপর কিছু সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার সময় কিছু সময় অপেক্ষা করতে হবে। প্রসেসিং হয়ে গেলে ডান দিকের এই রাইট চিহ্নে ক্লিক করুন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখন এখানে থাম্বনেলটি সেট করে নিই। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি থাম্বনেলটি সেট করে নিলাম, যে কোনো একটি থাম্বনেল। এখন এখানে ক্যাপশন your short, এখানে আপনি টাইটেলটি লিখুন, ভিডিও অনুযায়ী টাইটেলটি লিখবেন। তারপর হ্যাশট্যাগ দিয়ে আমি যেভাবে দিচ্ছি এভাবে সেভাবে দিবেন। নিচে লোকেশনে ক্লিক করুন, তারপর এখানে ইন্ডিয়া লিখুন, উপরের ইন্ডিয়াতে ক্লিক করুন। এখন অডিয়েন্সে ক্লিক করে আমি যেটা অডিয়েন্স দিয়েছি সেটা দিবেন। তারপর নিচের দিকে গিয়ে অ্যালার্ট কন্টেন্ট এ ক্লিক করে নো সিলেক্ট করে দিবেন। এবার নিচে আপলোড শর্টে ক্লিক করুন, তারপর ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপনারা এই নিয়মে ভিডিও আপলোড করে আপনাদের ভিডিওটি ভাইরাল করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ভিউ আসবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের সুযোগ করে দেবেন। ধন্যবাদ।